আসসালামু আলাইকুম। sada mata রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি পুডিং। সারাদিন রোজা রাখার পর ইফতারিতে এরকম একটা ডেজার্ট আইটেম থাকলে আর কি লাগে বলেন। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ফোনের ক্যামেরাতে কি যেন সমস্যা হয়েছে, ভিডিও পরিষ্কার আসেনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি এই পুডিং রেশনের উপকরণ তৈরি করে দেখাবো। সেজন্য চুলার উপর একটা হাঁড়িতে 1 কেজি দুধ বসিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিয়েছি। অপেক্ষা করবো দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। দুধের মধ্যে দুটো এলাচ দিয়ে দিব সুগন্ধের জন্য। দুধের মধ্যে বলক চলে এসেছে। এখন চায়ের কাপের মাপে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। নাড়াচাড়া চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই দুধটা আমি জাল করে 4 ভাগে 3 ভাগ করে নেব। 1 কেজি দুধ জাল করে আমি 3 পোয়া অর্থাৎ 750 গ্রাম করে নেব। দুধ জাল করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দেব। যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে আগে থেকে তেল মেখে নিয়েছিলাম। এখন 3 টেবিল চামচ চিনি দিয়েছি, অল্প একটু পানি দিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিয়েছি। অনবরত নাড়াচাড়ে ক্যারামেল তৈরি করে নেব। অবশ্যই নাড়াচাড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে, তা নাহলে পড়ে যাবে। ক্যারামেলের রং চলে এসেছে, চুলা বন্ধ করে দেব। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর ক্যারামেল সেট হয়ে গেছে। এদিকে একটা বাটিতে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ভালোভাবে ফেটে নিব। অবশ্যই ডিম ভালোভাবে ফেটে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেছে, সাইডে রেখে দিব। জাল করা দুধ আমি নাড়াচাড়ে ঠান্ডা করে নিব। দুধের মধ্যে যে এলাচ ছিল ফেলে দিব। আমি অফ ক্যামেরাতে দুধ নাড়াচাড়ে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধের মধ্যে ডিমের মিশ্রণ দেওয়া যাবে না। দুধ ঠান্ডা হয়ে গেছে, এখন ডিমের মিশ্রণ দুধের মধ্যে দিয়ে দিব। নাড়াচাড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি যে পাত্রে পুডিং সেট করব ওই পাত্রে সরাসরি দুধ ডিমের মিশ্রণ সেকে ঢেলে নেব। অবশ্যই পুডিং তৈরি করার সময় ছাঁকে নিতে হবে। পাত্রের বা বাটির মুখ ঢাকনাতে ভালো করে বন্ধ করে দিব, যাতে বাইরে কোনো হাওয়া বাতাস বা পানি না ঢুকতে পারে। চুলার পর একটা কড়াতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি গরম দিয়ে দিয়েছি। এখন এই কড়ার মধ্যে একটা স্ট্যান্ডার দিয়ে দিব আর তার উপরে পুডিংয়ের পাত্র দিয়ে দিব। চুলা অন করে দিব। অপেক্ষা করব 40 থেকে 45 মিনিটের মতো। যেহেতু আমরা বড় পুডিং বানাচ্ছি সেক্ষেত্রে সময়টা একটু বেশিই লাগবে। 40 মিনিট পর একটা কাঠি দিয়ে দেখে নিব পুডিংটা হয়েছে কিনা।
দেখেন কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তার মানে পুডিং আমাদের তৈরি হয়ে গেছে। চুলা বন্ধ করে দিব। এখন এই পুডিং বাইরে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার মধ্যে পুডিংটা আরও ভালোভাবে সেট হয়ে যাবে। 1 ঘন্টার পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এই পুডিংটা প্লেটে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পুডিংটা আমি কিভাবে প্লেটে নিয়ে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নাই, দেখেই বুঝে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যদিও ফোনের ক্যামেরাতে সমস্যা হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ পুডিংটা অনেক সুন্দর হয়েছিল। আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা করে লাইক দিয়ে দিবেন আর আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে সাপোর্ট করার জন্য নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।